ঢাকায় আর ফিরছেন না হাথুরু সিংহে, যা জানালো Bangladesh cricket বোর্ড। ছুটিতে আছেন জাতীয় দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিং। এদিকে গুঞ্জন উঠেছিল ঢাকায় আর ফিরছেন না তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যায় এই গুঞ্জন। এ বিষয়ে বিসিবির ক্রিকেট পরিচালক বিভাগ নিশ্চিত করেছেন হাথুরু সিং ঢাকায় ফিরবেন জাতীয় দলের সাথেই। আর এই যে গুঞ্জনটি হয়েছে সেটি সত্য নয়। কবে জাতীয় দলের এই কোচ ঢাকায় ফিরবেন সেটিও জানিয়েছেন তারা। বিসিবির সূত্র জানিয়েছে, জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে 21শে এপ্রিল ঢাকায় ফিরবেন জাতীয় দলের বিদেশি কোচিং স্টাফরা। ডিপিএলের একাধিক ম্যাচ দেখে চট্টগ্রামের ম্যাচ ভেন্যুতে যাবেন তারা। জানা গেছে, ঢাকায় ফিরে 26শে এপ্রিল থেকে টি-20 সিরিজের জন্য ক্যাম্প শুরু করার পরিকল্পনা রয়েছে হাথুরু সিংহের। জিম্বাবুয়ের বিপক্ষে 3 মে থেকে টি-20 সিরিজ শুরুর জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বন্দরনগরীতে 3টি ম্যাচ খেলে ঢাকায় ফিরবেন দুদল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হবে শেষ দুই ম্যাচ। বিসিবির অভিযোগ, হাথুরু সিংহের নিয়ে গুঞ্জনের শেষ নেই। এই পরিস্থিতি তৈরির পিছনে কয়েকজন পরিচালক পরোক্ষ ইন্ধন যোগাতে পারেন বলে মনে করা হয়। হাথুরু সিংহে সরাসরি বিসিবির সভাপতি নির্দেশনার মতো কাজ করেন। বোর্ড সভাপতির পরামর্শ নিয়ে ক্রিকেটারদের ছুটি দেওয়া, সহকর্মীদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন হাথুরু। জাতীয় দলের প্রধান কোচের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ থাকলেও প্রকাশ্য কেউই কথা বলেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।